ইভা দরজা দিয়ে ঢুকে দেখতে পেল আমি জোনাকি ভাবির কাপড় ঠিক করছি। ইভার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তাহলে কি এতক্ষণ সে যা ভাবছে ওরকম কিছু ঘটে গেছে? নিশ্চয়ই সুযোগ পেয়ে ওদের দুজনের মধ্যে খারাপ কিছু ঘটে গেছে। ইভা নিজেকে কন্ট্রোল করতে পারল না, সরাসরি আমাদের দুজনের সামনে এসে বলতে লাগলো, যাও দুজনে গিয়ে গোসল করে এসো। আমি চমকে উঠলাম, থতমত খেয়ে বললাম, গোসল করতে হবে কেন? খারাপ কাজ করলে গোসল করতে হয়। আমি তো জেনে শুনে নাপাক মানুষের সাথে ঘুমোতে পারবো না। জোনাকি ভাবি বিষয়টি বুঝতে পারলো, তাই উনি বলল, দেখো বোন, মুন্নার সাথে আমার খারাপ কোনো সম্পর্ক নেই, ও আমার ছোট ভাইয়ের মতো, আমি ওকে ছোট ভাইয়ের মতোই জানি। ইভা সাথে সাথে বলল, যদি তোমাদের ভিতর কোনো ধরনের খারাপ সম্পর্ক না থাকে তাহলে সেদিন যখন আমি তোমার রুমে গিয়েছিলাম তখন দেখলাম মুন্না দরজা দিয়ে বের হচ্ছিল। আমাকে দেখে সে চমকে উঠল, তার গেঞ্জি ভেজা ছিল, চোখে মুখে একটা আতঙ্ক দেখতে পেয়েছিলাম। আমার পাশ কেটে সে চলে গেল। আমি রুমে ঢুকে দেখি তুমি ফ্লোরে বসে আছো আর মিটিমিটি হাসছো। আমি যাবার সাথে সাথে বসা থেকে উঠে তুমি হাসতে হাসতে আমার হাত ধরে ঘুরপাক খাচ্ছিলে কেন? জোনাকি ভাবি কিছু বলতে যাবে তখনই মুন্না থামিয়ে দিয়ে বলল, বুঝতে পেরেছি তুমি কি জন্য মাইন্ড করেছো। আরে সেদিনের ঘটনাটা বলি, তুমি তো জানো আমার ধূমপান করার অভ্যাস আছে। তোমার ভাই সাইফুল ধূমপান করে না, তাই সে রুমের ভিতর আমাকে ধূমপান করতে দেয় না। যেহেতু দিনের বেলা ছাদে গিয়েও ধূমপান করাও সম্ভব না, তাই আমি নিরুপায় হয়ে জোনাকি ভাবির রুমের পাশের বেলকনিতে গিয়ে ধূমপান করলাম। ধূমপান শেষ করে সাথে সাথেই আমাকে থামিয়ে দিয়ে জোনাকি ভাবি বলল, ঠিক ওই সময় আমার বাথরুমে গোসল শেষ করে তোয়ালে জড়িয়ে রুমে ঢুকছিলাম। আমি মুন্নাকে খেয়াল করিনি, যেহেতু সচরাচর তোমার ভাই অফিসে গেলে আমার রুমে কেউ থাকে না, তাই আমি অতটা সাবধান ছিলাম না। আমার গায়ে পেঁচানো তোয়ালেটা খুলে যাচ্ছিল। আমি তোয়ালেটা খুলে টাইট করে বাঁধতে গিয়ে অসাবধানতা বশত মুন্নাকে খেয়াল না করে তার সামনেই খুলে ফেলি। সে আমাকে ওই অবস্থায় দেখে জ্ঞান হারিয়ে ফেলে। পরে আমি ওয়ার্ড্রোপের উপর থেকে পানির গ্লাস নিয়ে পানি ছিটিয়ে ওর জ্ঞান ফিরিয়ে আনি। আমরা দুজনেই লজ্জা পাই। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি দুঃখিত। এরপর দরজা দিয়ে বের হবার সময় তোমার সাথে আমার দেখা হয়। এবার তুমি বলো, এখানে আমার দোষটা কোথায়? আমার কথা শুনে ইভা বলল, আচ্ছা মানলাম সেদিন অনাকাঙ্ক্ষিতভাবে এমন ঘটনা ঘটে গেল, তোমাদের ভেতর যদি খারাপ সম্পর্ক না থাকে, এর পরদিন জোনাকি ভাবি যখন বাথরুমে গোসল করছিল তখন তুমি ওখানে উকি দিচ্ছিলে কেন? কথাটা শুনে আমি বললাম, সেদিন যখন আমি তোমার পড়ার টেবিলে গিয়ে তোমার সামনে বসেছিলাম এবং তোমার সন্দেহ দূর করার চেষ্টা করছিলাম, তুমি কিছুতেই আমার কথা বিশ্বাস করছিলে না। পরে তুমি গোসল করবে বলেই উঠে চলে গেলে। আমি তোমার অভিমান ভাঙানোর জন্য চিন্তা করলাম বাথরুমে গিয়ে কিছুক্ষণ দুষ্টুমি করি, তাই আমি তোমার পেছন পেছন বাথরুমের দিকে চলে যাই। আর বাথরুমে গিয়ে উকি দিতেই তুমি এসে ধরে ফেললে। আমি নিজেই টেনশন করছি যে বাথরুমে তুমি ঢোকার কথা, ওই বাথরুমে ভাবি আসলো কোথার থেকে? আমার কথা শুনে ভাবি হাসতে লাগলো। আমি ভাবিকে থামিয়ে দিয়ে বললাম, প্লিজ ভাবি, আপনার পায়ে পড়ি, সিরিয়াস সিচুয়েশনে হাসবেন না। আজ আমি যে কোনোভাবে ইভার মিছেমিছি সন্দেহ দূর করতে চাই। সে কথা আমি বলছি। সেদিন আমি গোসল করার জন্য আমার বাথরুমে ঢুকে দেখি ট্যাপে পানি নেই, সম্ভবত পানির লাইন নষ্ট হয়ে গেছে। তাই আমি নিরুপায় হয়ে ইভার বাথরুমে গোসল করতে চলে আসলাম। ইভার বাথরুমের সামনে এসে দেখি ইভা হাতে কাপড় নিয়ে গোসল করার জন্য বাথরুমে ঢুকছিল। আমি তাকে ডাক দিয়ে বললাম, ইভা তুমি একটু পরে গোসল করো, আমি একটু গোসল সেরে নেই। তোমার বাথরুমে কি সমস্যা? ট্যাপে পানি নেই, সম্ভবত লাইন নষ্ট হয়ে গেছে। আমার এখন রান্নাঘরে যেতে হবে, গোসল না করে রান্নাঘরে গেলে মা বকাবকি করবে। তুমি আমাকে 2 মিনিট সময় দাও, আমি তাড়াতাড়ি গোসল করে বের হয়ে যাব। ঠিক আছে, তাড়াতাড়ি করো, আমার আবার কোচিং এ যেতে হবে, বলে ইভা চলে গিয়েছিল। ভাবির মুখে কথাটা শুনে আমি বললাম, ইন the mean time বাথরুমে উকি দিতে গিয়েই তুমি মনে করেছো আমি ভাবির গোসল দেখার জন্য বাথরুমের ফুটো দিয়ে উকি দিচ্ছিলাম। বিশ্বাস করো, আমি জানতাম না সেখানে ভাবি রয়েছে। আমার আর ভাবির কথাগুলো শোনার পর ইভা আবার বলল, আচ্ছা সেটাও মেনে নিলাম, কিন্তু তুমি এটা তো বলো, তোমাদের ভেতর যদি সম্পর্ক নাই থাকবে তবে সেদিন রাতে ডিনার করার পর ডাইনিং টেবিলের নিচ দিয়ে তুমি ভাবির পায়ের সাথে ঘষাঘষি করছিলে কেন? কথাটা শুনে আমি বললাম, সেটা আর একটা মিস্টেক, আমি তোমার পা মনে করে ভাবির পায়ের সাথে ঘষাঘষি করছিলাম, আমি জানতাম না ওটা ভাবির পা ছিল। আমার কথা শুনে ইভা বলল, তুমি না হয় জানতে না ওটা ভাবির পা ছিল, কিন্তু ভাবি তো জানতো, সে কেন তোমার পায়ের সাথে ঘষাঘষির ফিলটা নিচ্ছিল? তখন ভাবি আবারও হেসে বলল, সেদিন যখন মা তোমাকে মুন্নাকে ডাকতে বলল তুমি যেতে রাজি হলে না, পরে আমি যখন বললাম আমি গিয়ে ডেকে আনি, তখন তোমাকে দেখলাম আমাকে থামিয়ে দিয়ে মুন্নাকে ডাকতে যেতে। তখনই আমার মনে ধারণা চলে আসে তোমার আর মুন্নার মাঝে একটা সম্পর্ক তৈরি হয়েছে। তুমি যখন মুন্নাকে ডাকতে গিয়ে আসতে লেট করছিলে তখন বাবা খাবার টেবিলে বলছিল, ওদের আসতে লেট হচ্ছে কেন, এখান থেকে এখানে মুন্নাকে ডেকে আনতে এতক্ষণ সময় লাগে? বাবার কথা শুনে মা বলেছিল, তোমার মেয়ে মনে হচ্ছে মুন্নাকে না ডেকে নিজের রুমে গিয়ে ঘুমোচ্ছে, কারণ তোমরা বাপ মেয়ে কেউ তো আমার বোনের ছেলেকে পছন্দ করো না। তখন আমি বাবা মা দুজনকে থামিয়ে দিয়ে বললাম, আপনারা ঝগড়া করবেন না তো, আমি গিয়ে দেখছি বিষয়টা কি। বলেই আমি তাদেরকে ডাকতে গেলাম। রুমের কাছে যেতেই দরজার ফাঁকা দিয়ে দেখলাম মুন্না তোমাকে টান দিয়ে কোলের উপর বসিয়ে ফেললো। দরজার আড়ালে দাঁড়িয়ে তা দেখে আমি ওভারশিওর হয়ে গেলাম তোমাদের ভেতর সম্পর্ক চলছে। তাই আমি তোমাদেরকে ডিস্টার্ব না করে আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কথা শুনতে লাগলাম। একটা সময় তুমি যখন উঠে চলে আসছিলে তখন আমি তোমার আগে চলে আসি। এরপর তোমরা দুজন এসে যখন খাওয়া দাওয়া শুরু করলে আর খেতে খেতে এক পর্যায়ে যখন মুন্না তোমার পা ভেবে আমার পায়ের সাথে ঘষাঘষি করছিল, তখন কিন্তু আমি দুষ্টুমি করে তোমাকে হিট লাগানোর জন্য ওকে সায় দিয়ে গেলাম। আর তুমি ডাইনিং টেবিলের নিচের বিষয়টি দেখে রাগ করে ভাত না খেয়ে চলে গেলে। জোনাকি ভাবির কথা শেষ হবার পর আমি বললাম, এবার বলো এখানে আমার দোষটা কোথায়? আমার কথা শুনে ইভা খোঁচা দিয়ে বলল, তুমি ধোয়া তুলসী পাতা, তোমার তো কোনো দোষ নেই। তোমার চরিত্র যদি এতই ভালো হয় তাহলে তুমি আমার রুমে এসে ভাবিকে জড়িয়ে ধরলে কেন? আরে বাবা, আমি তো সবসময় দেখেছি ওই রুমে তুমি একা থাকো। আমি এসেছিলাম তোমার হাতে পায়ে ধরে অভিমান ভাঙাতে, কি নিয়ে সন্দেহ করছো ওটা জানতে, কিন্তু তোমার জায়গায় যে ভাবি শুয়ে আছে সেটা আমি জানতাম না। আমি তো তুমি মনে করেই জড়িয়ে ধরেছিলাম। আমার কথা শেষ হতে না হতে ভাবি বলল, তোমার রুমে আমি কিভাবে আসলাম সেটা তো তুমি জানো। সত্যি কথা বলতেও জানতো না যে তোমার জায়গায় আমি শুয়ে আছি। প্লিজ বোন, ওকে তুমি সন্দেহ করো না। ভাবির কথা শুনেই ইভা বলল, সেটাও আমি মেনে নিলাম, কিন্তু আমি যখন অভিমান করে ড্রয়িং রুমে গিয়ে বসে আছি, তোমরা আমার অভিমান না ভাঙিয়ে রুমের ভেতরে দুজন কি করছিলে? আমি কেন ড্রয়িং রুম থেকে এসে তোমাদের দুজনকে কাপড় ঠিক করতে দেখলাম? ও সে কথা, তুমি যাবার পর আমি ভাবিকে বলেছিলাম, ভাবি যেভাবে পারেন ওর সন্দেহটা দূর করুন, না হলে যে আমাদের সম্পর্কটাই নষ্ট হয়ে যাবে। তোমার সম্পর্ক তুমি ঠিক করো গিয়ে। সাথে সাথে আমি ভাবির পায়ে ধরে বললাম, ভাবি প্লিজ এমন করবেন না, ওর মাথা গরম, আপনি সহ গিয়ে না বললে সে জীবনেও বুঝবে না। তারপর ভাবি নিজে নিজে নিজের কাপড় ঠিক করছিল, কিন্তু উনি এত বেশি দেরি করছিল যে আমি আবার বললাম, একটা কাপড় ঠিক করতে এতক্ষণ লাগে, বেশি লেট হলে সে কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে, তাড়াতাড়ি করুন। আমার কথা শুনে ভাবি বলল, তুমি সহ একটু ঠিক করে দাও যাতে আমি তাড়াতাড়ি যেতে পারি। তারপর আমি সহ ভাবির কাপড় ঠিক করতে লাগলাম, আর এর মধ্যেই তুমি এসে দেখছিলে আমি ভাবির কাপড় ঠিক করছিলাম। এবার তুমি বলো আমার অপরাধটা কোথায়? আমার আর ভাবির দীর্ঘ 1 ঘন্টা চেষ্টার পর ইভার সন্দেহটা দূর হলো। তারপর সে মাথা নিচু করে রইল। আমি তাকে বললাম, আমার লক্ষ্মী সোনার সন্দেহটা দূর হয়েছে তো? হয়েছে। তুমি ভাবির সামনে কথা দাও, আমাকে ছাড়া অন্য কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাবে না। আমি ইভার মাথায় হাত দিয়ে বললাম, মুন্নার জীবনে তুমি ছাড়া আর দ্বিতীয় কোনো নারী আসবে না। বলেই আমি ইভাকে জড়িয়ে ধরলাম। সাথে সাথে ভাবি কাশি দিয়ে বলল, হ্যালো, এখানে কিন্তু আমি আছি, আর এখনো তোমাদের বিয়ে হয়নি, তাই ডোন জোড়াজুড়ি। আমি আর ইভা দুজনে লজ্জা পেয়ে গেলাম। ভাবি আবারও বলল, এখন অনেক রাত হয়েছে, এবার তুমি তোমার রুমে গিয়ে শান্তিতে ঘুমাও। আমি ভাবির উদ্দেশ্যে বললাম, ভাবি, আমাদের দুজনের সম্পর্কটা বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু তোমার। আচ্ছা দেখা যাক, সেটা আমি চেষ্টা করে দেখব। এখন আপাতত তুমি তোমার রুমে গিয়ে ঘুমাও, কাল সকালে তোমার ভাই অফিসে যাবে, তাই আমাকে তাড়াতাড়ি উঠতে হবে, বলেই ভাবি শুয়ে পড়ল। আর আমি ইভার কপালে একটা চুমু দিয়ে নিজের রুমের দিকে চলে আসলাম। হ্যালো ভিউয়ার্স, আমাদের দুষ্টু মিষ্টি প্রেমের গল্পটা এভাবেই এগিয়ে চলল। আপনাদের ব্যাপক উৎসাহের ফলে আমরা উক্ত গল্পের ষষ্ঠ পর্ব পর্যন্ত তৈরি করেছি। এ পর্যায়ে এসে আমাদের মনে হলো আপনাদের আগ্রহ কিছুটা কমে গেছে, তাই আমরা এ পর্যন্ত এসে গল্পটা শেষ করতে চাচ্ছি। আপনারা কি এই গল্পের পরবর্তী পর্বগুলো দেখতে চান কিনা সেটা কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের প্রচুর পরিমাণ কমেন্ট এবং শেয়ার পেলে আমরা আগামীকালকের পরে আবারও এই গল্পের সপ্তম পর্ব তৈরি করব। তাই গল্পটি ভালো লাগলে এখনই কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।